আপনি এমন কিছু দেখবেন যা আপনি কখনো কল্পনা করেননি। পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যা আপনি জানলে বিশ্বাসই করতে পারবেন না। এই ভিডিওটা যদি একবার দেখেন চোখ সরাতে পারবেন না, কারণ এটা সিনেমার থেকেও অবিশ্বাস্য। ভিডিওটা শেষ না করে গেলে আপনি জানতেই পারবেন না ভবিষ্যৎ কেমন হতে চলছে। Pangeos terayacht, কচ্ছপের মতো বিশাল ভাসমান শহর। আপনি কি কখনো এমন এক বিশাল জলযান কল্পনা করেছেন যেটা কচ্ছপের মতো দেখতে, কিন্তু ভেতরে রয়েছে হোটেল, শপিং মল, পার্ক, এমনকি এয়ারপোর্টও? এই বিশাল যানের নাম Pangeos terayacht. এটি পৃথিবীর সবচেয়ে বড় ভাসমান শহর, যা কেবলমাত্র ভিআইপি আর আলট্রা রিচ মানুষদের জন্য। ইতালির এক ডিজাইন ফার্ম এটি তৈরি করেছে, আর একে বলা হচ্ছে প্যানজিওস, মানে যে কোনো সুপার ইটের থেকেও হাজার গুণ বড়। এটার দৈর্ঘ্য পাঁচশো পঞ্চাশ মিটার এবং প্রস্থ ছয়শো দশ মিটার, মানে ইটিল টাওয়ার তার পিঠে শুয়ে পড়লেও জায়গা হয়ে যাবে। এই কচ্ছপ আকৃতির জাহাজটি সমুদ্রের উপরে একবারে ভাসমান শহরের মতো, যেখানে থাকবে উনিশটি হোটেল, বিলাসবহুল resort, shopping mall, helipad, hangar, beach club, এমনকি নিজস্ব ছোট ছোট বোটও থাকবে। চলবে সৌরবিদ্যুৎ তরঙ্গ শক্তি দিয়ে, একবারে পরিবেশ বান্ধব। ধারণা হচ্ছে এটি তৈরিতে খরচ হবে প্রায় আট মিলিয়ন ডলার। প্যানজুয়েস শুধু বিলাসিতা নয়, এটি ভবিষ্যতের এক ভাসমান সভ্যতার ইঙ্গিত। একটা চলমান শহর সমুদ্রের বুকে, যেখানে শুধু ধনীদেরই প্রবেশাধিকার। দুবাইয়ের আধুনিক ভাসমান বাড়ি, যার নিচে সমুদ্র। ভবিষ্যতের বাড়ি কেমন হবে? বিল্ডিং না সমুদ্রের উপরে ভাসবে, আর নিচে থাকবে কাচের জানালা দিয়ে রঙিন মাছ দেখার সুযোগ। এটাই হচ্ছে দুবাইয়ের আধুনিক ভাসমান বাড়ি, যেটা আধা পানির ওপরে আর আধা পানির নিচে। এগুলো বানানো হচ্ছে the heart of project অধীনে দুবাইয়ের কৃত্রিম দ্বীপে। এই ভাসমান বাড়িতে আছে তিনটি লেভেল। উপরের ডেক, যেখানে আছে সানবেড, বারবিকিউ আর সমুদ্রের উপরে খোলা ছাদ। মেইন ফ্লোর, বিলাসবহুল living room, kitchen, under water bedroom, কাচের জানালা দিয়ে সমুদ্রের নিচে সাদা বালি, প্রবাল আর রঙিন মাছের লাইভ শো। এই বাড়িগুলো সম্পূর্ণভাবে স্মার্ট টেকনোলজিতে তৈরি, সোলার পাওয়ার সাপোর্টেড আর সমুদ্রের ঢেউ মোকাবেলা করার মতো ডিজাইন করা হয়েছে। প্রতিটি ভিলার দাম প্রায় বিশ লাখ ডলার থেকে শুরু, মানে প্রায় বিশ কোটি টাকা। এটা কেবল বসবাস নয়, এটা একটি লাইফস্টাইল, সম্পূর্ণ বিলাসিতার মধ্যে প্রকৃতির সঙ্গে থাকার স্বপ্ন।
এক লাখ মানুষের রকেট সহ ভাসমান শহর। ভাবুন তো, সমুদ্রের বুকে ভাসছে এক বিশাল গোল শহর, যেখানে থাকবে স্কুল, হাসপাতাল, শপিং মল, এমনকি রকেট লঞ্চিং স্টেশনও। এটা কোনো সায়েন্স ফিকশন নয়, এটি জাপানের ভবিষ্যৎ Dogen City. Dogen City হবে একটি ভাসমান শহর, যেখানে প্রায় এক লাখ মানুষ স্থায়ীভাবে বসবাস করতে পারবে। এর আয়তন হবে তিন কিমি চওড়া, অর্থাৎ সত্তরটিরও বেশি ফুটবল মাঠ একসাথে বসালেও কম পড়ে যাবে। এই শহর তৈরি হবে সম্পূর্ণভাবে টেকসই প্রযুক্তিতে। সৌরবিদ্যুৎ, সমুদ্রের ঢেউয়ের শক্তি আর নিজস্ব পানি পুনঃপ্রক্রিয়াকরণ সিস্টেম থাকবে। শহরের চারপাশ থাকবে ঘূর্ণায়মান আকারের, যেন সমুদ্রের ঝড়ঝঞ্ঝা থেকে সুরক্ষিত থাকে। আর চমকপ্রদ ব্যাপার হচ্ছে, এখানে থাকবে রকেট লঞ্চার, মানে ভবিষ্যৎ এখান থেকেই মহাকাশে রকেট পাঠানো হতে পারে। Dogen City হতে চলছে মানুষদের জন্য ভবিষ্যতের নিরাপদ আশ্রয়, যেখানে ভূমি দখল, বন্যা বা ভূমিকম্পের ভয় নেই। জাপান দেখিয়ে দিচ্ছে প্রযুক্তি দিয়ে পৃথিবীর সমস্যার ভবিষ্যৎ সমাধান কিভাবে তৈরি করা যায়। শার্ক ঘেরা পৃথিবীর দীর্ঘতম অ্যাকোয়ারিয়াম। একশো একত্রিশ মিটার লম্বা একটা পানির টানেলের মধ্যে দিয়ে হেঁটেছেন, যেখান দিয়ে আপনার মাথা ওপর দিয়ে শার্ক আর রেফিশ ঘুরে বেড়ায়। ভালো করে শুনুন, এটা কোনো সায়েন্স ফিকশন নয়, এটা বাস্তব। এটা হচ্ছে তুরস্কের সবচেয়ে বিখ্যাত অ্যাকোয়ারিয়াম এবং এটি পৃথিবীর সর্ববৃহৎ টানেল অ্যাকোয়ারিয়ামের একটি। পুরো অ্যাকোয়ারিয়ামের দৈর্ঘ্য প্রায় একশো একত্রিশ মিটার এবং প্রস্থ পঁয়ত্রিশ মিটার। আপনি হেঁটে যেতে যেতে দেখতে পাবেন দুইশো এর বেশি প্রজাতির সামুদ্রিক প্রাণী, বিশাল পার্ক এর অক্টোপাস, বর্ণিল রঙের মাছ, এমনকি ডুবন্ত জাহাজও বা গুহার মতন থিম। এখানে এমনভাবে আলোকসজ্জা আর ব্যাকগ্রাউন্ড সাজানো হয়েছে যেন আপনি একবারে সমুদ্রের গভীরে হারিয়ে যান। এখানেই শেষ নয়, রয়েছে শো ওয়ার্ল্ড ও, যেখানে আপনি গরম তুরস্কের মধ্যে বরফে ঢাকা পরিবেশ খেলতে পারবেন। শুধু একটা অ্যাকোয়ারিয়াম নয়, এটা একটা ভিজুয়াল অ্যাডভেঞ্চার এবং মেরিন লাইফের এক বিশাল শার্ক জাদুঘর।
দুবাইয়ের পানির নিচে রেস্টুরেন্ট, রুম, জিম। দুবাই আবারও প্রমাণ করে দিচ্ছে বিলাসিতার ভবিষ্যতের শহর গড়াই খেলায় ওরাই রাজা। এবার তারা বানাচ্ছে এক বিশাল ভাসমান রিসোর্ট, যেখানে আপনি ঘুমাবেন পানির নিচে, খাবেন পানির নিচে আর জিমও করবেন পানির নিচে। পুরো এই রিসোর্টটা শহরের আদলে বানানো হচ্ছে, কিন্তু এটা থাকবে সমুদ্রের উপর ভেসে আর নিচে থাকবে বিলাসবহুল পানির নিচে কাচের ঘর। এখানে থাকবে পানির নিচে কাচের hotel room, under water restaurant, গ্লাসওয়ালা gym যেখানে মাছ দেখে ব্যায়াম করা যাবে, বারোটি ভাসমান বিল্ডিং, চারটি ভেনিস স্টাইলের খাল আর থাকবে গন্ডোলা বোট। প্রতিদিন এখানে চার হাজার পর্যটক ঘুরতে পারবে। আর এটি দুবাইয়ের the world project এর অংশ। শুধু একটি হোটেল নয়, এটি একটি ভাসমান স্বপ্ন, যেখানে পানির নিচেই শুরু হবে আপনার রাজকীয় জীবনযাপন। আপনার পছন্দের ভিডিও কোনটা নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে শেয়ার করে বন্ধুদেরও দেখান, যেন তারাও অবাক হয়।